পৌষ পার্বণ বা পিঠে পার্বণ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পালিত একটি হিন্দু লোক উৎসব। বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। এই দিন হিন্দুরা পিঠে প্রস্তুত করে দেবতার উদ্দেশ্যে নিবেদন করেন। প্রাচীনকাল থেকেই দেবতার পূজায় পিঠের অর্ঘ্যদানের রীতি রয়েছে। বছরের বিভিন্ন সময়ে অনুষ্ঠিত পিঠে পর্বের মধ্যে পৌষ সংক্রান্তির পৌষ পার্বণই সর্বাপেক্ষা প্রসিদ্ধ। এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। প্রাচীন হিন্দুরা এই দিনটিতে পিতৃপুরুষ অথবা বাস্তুদেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তৈরি তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চাল থেকে তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। এই কারণে পৌষ সংক্রান্তির অপর নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। এই প্রাচীন উৎসবের একটি রূপ অদ্যাবধি পিঠে পার্বণের আকারে বাঙালি হিন্দু সমাজে প্রচলিত হয়ে আসছে। বাঙালিরা এই দিন নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকে। তার মধ্যে পিঠে খাওয়া, ঘুড়ি ওড়ানো অন্যতম। কেরালায় মকর সংক্রান্তি, তামিলনাড়ুতে পোঙ্গল, উত্তরাখণ্ডে ঘুঘুটি, উত্তরপ্রদেশে খিচুড়ি সংক্রান্তি ইত্যাদি বিভিন্ন রাজ্যে এই সংক্রান্তির বিভিন্ন নাম। এই দিন বাস্তু পূজা, নারায়ণ পূজা এবং সেই সঙ্গে সম্পদদায়িনী লক্ষ্মীরও পূজা করা হয়। লক্ষ্মীকে দুধের এবং নতুন চাল, নতুন গুড়ের পিঠে অর্পণ করা হয় এই দিন। বাড়ির অশুভ শক্তি দূর করার জন্য বাস্তু পূজা করা হয়। সেই সঙ্গে একটি তামার ঘটে জল ভর্তি করে ঘুমানোর সময় মাথার কাছে রাখুন। সকালে সেই জল সদর দরজায় ঢেলে দিন। মকর সংক্রান্তির আগের দিন বাড়ি ঘর পরিষ্কার করুন, দরজার চৌকাঠ উঠানে আলপনা দিন, তাতে সর্ষে ফুল ছড়িয়ে দিন এবং তিল সিঁদুরের ফোঁটা দিন। তামার ঘটে জল এবং এক চিমটে হলুদ দিয়ে ঠাকুর ঘরে রেখে দিন। সকালে সেই জল তুলসী গাছে দিয়ে বেদি ধুয়ে দিন। এতে আপনার সৌভাগ্য তো ফিরবেই, এছাড়া অসমাপ্ত কাজ সম্পূর্ণ হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।